Hey viewers, welcome to another episode of Bangladesh Tour. আজকের এপিসোডে আপনাদেরকে নিয়ে যাব Noakhali Future World, which is probably the only indoor children park of Noakhali district. I hope you will enjoy the vlog. So let's start. Noakhali Future World যেতে হলে আপনার বাচ্চা কাচ্চা অথবা ছোট ভাই বোন নিয়ে চলে আসুন নোয়াখালী সুপার মার্কেটের পঞ্চম তলায়। পঞ্চম তলায় এসে লিফট থেকে নামলে আপনাদের চোখে পড়বে ফুড ওয়ার্ল্ড এবং তার পাশে ফুড ফিয়েস্তা নামে দুটো রেস্টুরেন্ট। এই ফুড ফিয়েস্তা রেস্টুরেন্টের ঠিক অপোজিটে আপনারা দেখতে পাবেন নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ডের মেইন গেট। সব ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ডের মেইন গেট দেখা যাচ্ছে। সো এই গেট ধরে আপনারা ভেতরে চলে যাবেন। ভেতরে গেলে আপনারা দেখবেন এখানে লেখা আছে welcome to Noakhali Future World. তার পাশেই দেখতে পাবেন একটি টিকিট কাউন্টার, যেখানে লেখা আছে প্রবেশ মূল্য বিশ টাকা। অর্থাৎ আপনারা যেই কয়জন দর্শনার্থী এখানে যাবেন প্রত্যেকের জন্য বিশ টাকা করে টিকিট কাটতে হবে। আর টিকিট কেটে ভিতরে গেলেই আপনারা পেয়ে যাবেন এই ধরনের রাইড, যে রাইডগুলো আপনাদের ছোট বাচ্চা কাচ্চা অথবা ছোট ভাই বোন যাদেরকে নিয়ে আসবেন তারা উপভোগ করতে পারবে। সো একটু সামনে গেলে আপনি দেখতে পাবেন এখানে একটি মুভি থিয়েটার আছে, যেটা বলা হচ্ছে নাইন ডি মুভি থিয়েটার বা nine D movie show. So এখানে কখন কবে কী ধরনের মুভি দেখানো হয় সে ব্যাপারে আপনারা জিজ্ঞেস করতে পারেন। সো আপনাদের বাচ্চারা যদি মুভি দেখতে পছন্দ করে তাদেরকে সেই মুভি দেখাতে পারেন। মুভি থিয়েটারের পাশ থেকে রয়েছে অন্যান্য যে রাইডগুলো, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু গাড়ির রাইড আছে, রং বেরঙের গাড়িগুলো আছে যেগুলো বাচ্চারা গাড়িতে চড়ে অনেক মজার সময় উপভোগ করতে পারবে। তার পাশে আছে রেলগাড়ি রাইড এবং দেখতে পাচ্ছেন হাউসফুল রেলগাড়ি, কোনো সিট খালি নেই, সব বাচ্চারা রেলগাড়ি বুকিং করে রেখেছে। সো এখানে আপনার বাচ্চাদেরকে নিয়ে আসলে তারা খুব সুন্দর সময় উপভোগ করতে পারবে। বাচ্চারা বর্তমানে সারাদিন ঘরবন্দি থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। সো এই ধরনের সুন্দর সুন্দর জায়গা যদি তাদেরকে আপনারা নিয়ে আসেন, তাদের মেধা এবং শারীরিক বিকাশের ক্ষেত্রে সেগুলো উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে। সো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আপনারা যারা নোয়াখালীতে আছেন তারা কোথা থেকে দেখছেন, নোয়াখালীর কোন গ্রাম, শহর, উপজেলা কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভিডিওটি দেখে যারা এই নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ডে আসবেন তারাও কমেন্টে লিখে জানাবেন যে আপনাদের নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ড ঘুরতে কেমন লেগেছে। সো এখানে একটা রাইড দেখতে পাচ্ছেন, দোলনার রাইড, তার পাশে আছে কচ্ছপের একটি রাইড।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাইডগুলো কিন্তু অনেক কালারফুল এবং অনেক সুন্দর বিভিন্ন কার্টুনের আকৃতিতে এগুলো তৈরি করা হয়েছে। বাচ্চারা যেসব কার্টুন মোবাইল ফোনে দেখতে দেখতে অভ্যস্ত, তারা মোটামুটি সেই কার্টুনগুলোর একটি বাস্তবিক রূপ এখানে দেখতে পাবে। সো তারা অনেক এনজয় করবে। আর প্রত্যেকটি রাইডের সাথে আছে চমৎকার মিউজিক। এখানে একটি ভিডিও গেম কর্নার আছে, আপনাদের বাচ্চারা যারা ভিডিও গেম খেলতে পছন্দ করে তাদের জন্য একটা চমৎকার ব্যবস্থা আছে ভিডিও গেম খেলার জন্য। তো ভিডিও গেম অথবা যে রাইডগুলো আছে, কোন রাইডগুলোতে চড়তে আপনার বাচ্চা কমফোর্ট ফিল করবে বা নিরাপদে চড়তে পারবে সেটা আপনি নির্ধারণ করে দেবেন। তবে এখানকার সবগুলো রাইডই খুব ধীরে সুস্থে চলাচল করে, সেই রাইডগুলোতে কোনো দুর্ঘটনা ঘটতে পারবে বলে আমার মনে হয় না। তারপর অভিভাবক হিসাবে কিন্তু আপনাকে খুব ক্লোজলি থাকতে হবে আপনার বাচ্চা যদি কোনো রাইডে চড়ে থাকে, যাতে করে বাচ্চা পড়ে গিয়ে বা কোনোভাবে ভয় পেয়ে কোনো ধরনের যেন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে। সো ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ড ঘুরে গিয়েছেন, আপনারা আপনাদের গুড এক্সপিরিয়েন্স অথবা ব্যাড এক্সপিরিয়েন্স দুটোই কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্টে লিখে। সো বিশেষ করে ব্যাড এক্সপিরিয়েন্সগুলো যদি নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ড কর্তৃপক্ষের চোখে পড়ে, তারা কিন্তু সেগুলো তাদের যে ভুল ত্রুটিগুলো ছিল বা তাদের সার্ভিস আরও কীভাবে বেটার করা যায় সে ব্যাপারে তারা একটা স্টেপ নিতে পারবে। সো আমার এক্সপিরিয়েন্স ওভারঅল ভালো ছিল, তবে যেটা আমার পরামর্শ বা আমার যেটা ওপিনিয়ন নোয়াখালী ফিউচার ওয়ার্ল্ড কর্তৃপক্ষের কাছে, সেটা হচ্ছে যে ওনারা একটু যদি সময়গুলো বাড়ানো হয়, অর্থাৎ প্রত্যেকটা রাইডের যে চালানোর যে সময় হয়তো পনেরো থেকে বিশ মিনিট, সেটাকে হয়তো একটু তিরিশ মিনিট বা একটু বাড়ানো যায় কিনা সেই ব্যাপারে তাদের চিন্তা করা উচিত। সো এখানে আপনারা যেই হেলিকপ্টার রাইড দেখতে পাচ্ছেন তার পাশেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার, অর্থাৎ আপনারা এখানে যে প্রত্যেকটা রাইডে চড়বেন বা আপনাদের বাচ্চারা চড়বে সেগুলো কিন্তু ফ্রি না, সেগুলোর জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। এখানে একটি মূল্য তালিকা দেওয়া আছে, অর্থাৎ কোনোটি পঞ্চাশ টাকা, কোনোটি তিরিশ টাকা, এই প্রত্যেকটার জন্য আলাদা করে কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। এই টিকিট কাউন্টারের পাশে ছোট একটি ফুড কোর্টও রয়েছে, যেখান থেকে আপনি আপনার বাচ্চাকে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড জাতীয় খাবার এবং সাথে চিপস অথবা আইসক্রিম এই জাতীয় খাবারগুলো কিনে যেতে পারেন এবং সেখানে বসে খাবার ব্যবস্থা রয়েছে। সো ভিউয়ার্স, আজকের ব্লগটি এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আবারও অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. Happy travel.